আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের মধ্যে স্বামীকে কেমনভাবে ভালোবাসতে হবে, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা শিখিয়ে দিলেন। কি শিখিয়ে দিলেন? আলী রাদিয়াল্লাহু আনহু যখন কোনো কাজ করে বাড়িতে ফিরতেন তখন তিনি দেখেন যে তার বিবি অর্থাৎ ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কি করতেন, দরজার সামনে পিঠ লাগিয়ে বসে থাকতেন, যে ওই দরজার টোকাটা না লেগে যেন পিঠের মধ্যে লেগে যায়। তো একদিন আলী রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলো ফাতেমাকে যে ফাতেমা, তুমি এই কাজটা কিভাবে করো যে আমি আসার আগেই তুমি এইভাবে দরজার মধ্যে পিঠ লাগিয়ে থাকো? তখন ফাতেমা বলল যে আমার আব্বাজান এটা শিখিয়ে দিয়েছে। আহ, কত সুন্দর ব্যবস্থা, আব্বাজান এটা আমাকে শিখিয়ে দিয়েছে। এটা ফাতেমা বলছে যে আব্বাজান আমাকে শিখিয়ে দিয়েছে যে আলী সারা দিন কাজ করবে, পরিশ্রম করবে, পরিশ্রম করে বাড়িতে যখন ফিরবে, ফিরে যখন যে দরজায় টোকা মারবে, ওই একটা টোকা দুটো টোকা, একটা জায়গায় দুটো টোকা যেন দিতে হয় না, তার জন্য আমি কি করি, আমি ওই দরজার সামনে গিয়ে পিঠটা লাগিয়ে সেখানেই বসে থাকতাম, যে যখন আপনি আসবেন এসে যাতে ওই দরজার পিঠে দরজাতে টোকাটা না মেরে আমার পিঠে যেন টোকাটা পড়ে। সুবহানাল্লাহ, কত সুন্দর ব্যবস্থা ছিল। আর এখনকার দেখেন, এখনকার এই বর্তমান সমাজে যে স্বামী স্ত্রী মানে এই কথাটা মানে একেবারে অন্যরকম হয়ে গেছে। কি করে তাহলে আমাদের এই যে সংসার রহমত আসবে, শান্তি আসবে? এগুলো তো শান্তি আসেই না। এখন প্রত্যেকটা বাড়িতে দেখবেন যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নেই, সবসময় ঝগড়া ঝাঁটি লেগে থাকে, মানে এটা সবসময় হয়ে থাকে। তাহলে এই যে দেখেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়েকে কিভাবে শিখিয়ে দিয়েছিলেন, কিভাবে শিক্ষা দিয়েছিলেন, সেই শিক্ষা তিনি কিভাবে গ্রহণ করেছিলেন আর তিনি কিভাবে জীবনযাপন করেছিলেন। তবে আজকে এই আমাদের মা বোনদের একটা বড় দুঃখের বিষয় হচ্ছে, আজকে এই যে মা ফাতেমা ছিল, এই মা ফাতেমার জীবন কাহিনী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কাহিনী পরিচয় না জেনে আমরা ওই কোথাকার নায়ক কোথাকার কি ওগুলো নিয়ে ব্যস্ত থাকতেছি। আল্লাহ পাক যেন সকল মা বোনদের হেফাজত করে, আমিন।